এখানে কিন্তু এবারে একটাও মরা মানে দেখতে পাচ্ছি না পোড়ানো। এই দেখো, এইখানে মনে হয় বলি টলি হবে মনে হয়। জাম্প!
ভূতের ভয় দেখাও, ভূতের ভয়।
ওরে বাবা! সুপ্রভাত সবাইকে, তারাপীঠ থেকে সরাসরি আজ ডে 2 আমাদের ট্রিপ এন্ড। এটা ট্রিপ বলা যায় না, দর্শন করলাম, কালকে পুজো হয়ে গেছে, খুব ভালো। এবারে আজকে একটুখানি কেনাকাটি টুকিটাকি যদি থাকে সেগুলো করবো। আর রাত্রেবেলা যেহেতু শ্মশানে আমরা কেউ যাইনি দেখতে, 12টা বেজে গেছিলো, তো ওই জন্য যাইনি। আর এখন একটু যাব, গিয়ে পরে আমরা তোমাদেরকেও দেখাবো। আর যদি কি কি কিনছি, বেশি কিছু কেনার নেই, প্যারাটারা রাতেই কিনে নিয়ে এসেছিলাম। বাচ্চা কাচ্চা তো কেউ নেই যে তাদের জন্য কিছু না, বাট ঠাকুর প্রত্যেকবারেই ধরো অনেক আসা হয় তারাপীঠে, এত কেনাকাটি টুকিটাকি হয়ে গেছে, তো আর এখন আর কিছু কিনবো না আমরা। তো চলো সোজা কে কীরকম রেডি হয়েছে একবার দেখে নাও। এই দেখো অমরদা তো বলছে জামা পাল্টাবেই না, একটাই নোংরা করেছে একটাই পরেই যাবে। তো আজকে বার্থডে, আরে বার্থডে গার্ল দাঁড়িয়ে যাবে মেসোমশাইয়ের পাশে।
হুম।
ইরে বাবা রে, গুগলের এইটা আরেকটা ড্রেস বার্থডে উপলক্ষেই এই টপটাও কিনে দিয়েছি।
চলো ফোনটা নিয়ে চলে আসবো।
এখানে এই যে আরেকজন, তুই এখন রেডি হোস নাই কেন সোনা?
হয়েছে, ফোনটা তুই রেখে দাও।
পায়ে সবার ফোসকা পড়ে গেছে, হাঁটতে পারছে না কেউ। বুনু, এই যে বুনুকে দেখো কত সুন্দর লাগছে।
ছুলে গেছে আমার।
ফোনটা নিয়ে চলে আসবি।
মা রেডি হচ্ছে, এই জন্য মাকে এখন দেখালাম না। মা রেডি হচ্ছে, বাও খুব সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে।
আমার একটা ফটো তুলে
এই চললাম।
চলো সোজা যাওয়া যাক। এদের এখন একটুখানি মানে শুট করবে, ভিডিও শুট, দেখো তোমরাও। Ready jump! দেখছো দুই বোনের অবস্থা, ওদের ইচ্ছা বলছে এত সুন্দর ম্যাট্রেস, এ বাবারে খুব মজা হয়েছে না রে?
पंछी बनो उड़ती फिरो मस्त गगन में, आज मैं आजाद हूँ। শুধু কেকটা কাটিং হলে ভালো হতো।
একদম জাম্প কর, দেখবে একদম এত সফট, বাবারে।
3 2
আর আমার বোন ওদিকে সেলফি তোলাতেই ব্যস্ত।
3 2 1।
জাম্প! আমার গেটআপটা দেখো, এই কুর্তিটা আমি পরেছিলাম, যেটা এটা বেশ ভালোই লাগে। তার সঙ্গে এই প্লাজোটা যেটা স্টাইল আপ থেকে নিয়েছিলাম সেটা পরেছি। কেমন লাগছে আমাকে আজকে। তবে বাসে যাওয়ার সময় এটা পরে আমি যেতে পারবো না, কারণ সুতির কিছু পরতে হবে, না হলে 8 ঘন্টা 7 ঘন্টা জার্নি, এই যে এইগুলোতে এই যে চুমকিগুলো আছে না, এগুলো তো খোঁচা লাগে।
ক্লিপটা কোথায়? আর একটা চুড়িদার।
চলো যাওয়া যাক। বেরিয়ে পড়লাম আমরা সবাই, কিন্তু এত রোদ, 9টা বাজে সকাল, কিন্তু রোদ, আমরা যে যাবো কি করে 6-7 ঘন্টা ট্রাভেল করে বাসে করে, সেটাই ভেবেই কষ্ট লাগছে। ভাগ্যিস পুজোটা আমরা কালকে দিয়ে নিয়েছিলাম, তো আজকে অতটা হেডেকটা রইলো না। আজকে সোজা একটুখানি মন্দিরে যাব, দর্শন আর একবার করে নেব, তারপরে একটু কেনাকাটি করে ব্যাস। আগে ব্রেকফাস্টটা করি, চলো কোথাও একটা খাওয়াটা জোগাড় করতে হবে, কেননা পেট মোড়াচ্ছে, চাও শুদ্ধ খাইনি আমরা। এই চারিদিকে লজ আর লজ।
দেখো চারিদিকে থাকার মানে কোনো ই নেই, লজে ভর্তি। আজকে ভিড় প্রচন্ড, প্রচন্ড ভিড়। এখানে ঢোক। এই যে ফেমাস কাকাতুয়া প্যাড়া, কিন্তু কালকে আমরা বন্ধ হয়ে গেছিল, পাইনি। এখানে এই যে একটা ব্রেকফাস্ট করব এখন, ঢুকলাম, ফাঁকাই আছে দোকানে, এখানেই বসে যাক। চলে এসছে আমাদের ব্রেকফাস্ট। আমরা তিনজন নিয়েছি পুরি সবজি, এরা খাবে তিনজন ধোসা। তো ওই দোকানটায় ঢুকেছিলাম, ওখানে নেই, তাই জন্য এখানে এই যে মায়ের, এরা তিনজন খাবে। হ্যাঁ, ডাল পুরি, পুর ভরা, বুঝলি?
আর না
তরকারি নিবি? কেমন টেস্ট আছে ধোসায়? ভেতরে আলু দেওয়া, আর এমনি শুধু প্লেন যদি আলু না থাকে তাহলে কত আমরা? 40, 60 টাকা। আর যদি আলু দেয় তাহলে 80 টাকা। কিন্তু ধোসাতে আলু ছাড়া হয়, তাই নিলাম। ব্যাস, এখান দাও।
মটর দাও দাদা, আলু দিও না।
ওদের ধোসা দেখে পরে ওর এখন ধোসা খাওয়ার ইচ্ছা হয়েছে, ও এখন ধোসা নিয়েছে একটা, আমার আর বুনেন খেয়ে দেখি, বলছে তো ভালো হয়েছে। একটু ধোসা আলু দিয়ে আর একটু চাট,
চাটনিটা ভালো,
পুরো বাদামের চাটনিটা দারুণ লাগছে খেতে।
নারকেল আছে।
নারকেল আর বাদাম বেশ অনেক কোয়ান্টিটিতে আছে, একদম গাঢ়। দেখো ছোট ছোট রথ কি সুন্দর নিয়ে বেরিয়েছে, টানলাম আমরাও একটুখানি।
জয় জগন্নাথ কি জয়, জগন্নাথ কি
এই দেখো এখানে শ্মশানের এখানে এসছি আমরা, এখানেও ভালো ভিড় আছে, পুজো হচ্ছে। আর এখানে এই যে বাঘগুলো রাখা আছে, এদের হলো সঙ্গে সেলফি তোলার জন্য, সেলফি তুলতে পারো যত খুশি। এই দেখো এইখানে মনে হয় বলি টলি হবে, মনে হয় পুজো হবে। আজকেও ভালো ভিড় আছে।
না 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 না, পানি
কি জয় মা।
দেখো
জয় বজরংবলী।
দেখছো, ইস বেচারাকে চেন দিয়ে বেঁধে। শ্মশানের এই দিকটাতে এখানে তুমি খালি সাধু সবাই আছেন, এখানে সাধু সন্ন্যাসীরা এই দিকটায় বেশি থাকে। আর খালি সবাইকেই পয়সা দাও, মানে খুচরো পয়সা কয়েক হাজার টাকা আনলেও মনে হয় দিয়ে কুলানো যাবে না। যতটা সামর্থ্য ততটাই মানুষ করবে, এর থেকে বেশি করবে না। যেহেতু শ্মশানে কোনো পুড়ছে না, তো পুড়ছে। এইবারে দেখো এলাম এখানে, কিন্তু এবারে একটাও মরা মানে দেখতে পাচ্ছি না পোড়ানো, মানে মায়ের মূর্তি আছে। চুল্লিতে এটা চালু হয়েছে, তা চালু হলেও তো সেটাও তো নাই, এখানেও তো পুড়ছে
চলো মা, সবাই তো যাচ্ছে গো।
না। সবাই যাচ্ছে, তোরা তো ইন্টারেস্ট কেন রে, যেতে হবে না।
হ্যাঁ, ওই আরেকবার দাও, দাও আরেকবার দাও। হ্যাঁ,
আইলে বাবালে
আল্লাহ আল্লাহ, দেখো দাও দিদিকে দাও।
দে, এলে বাবা হ্যান্ডশেক করছে।
হ্যাঁ, দাও আরেকবার দিদিকে দাও। জয় শ্রীরাম।
বাবা রে,
ভালো একটা ফটো করে নিন, আপনাদের দেশে যাবে সুন্দরীর ফটো, ভালো করে ফটো তুললেন।
এলে বাবা লে,
আসো না বাবু, আসো না বাবু, আসো না।
কি খুলে দাও তুমি, ওর অস্বস্তি লাগছে ওগুলোতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ফটো করে দিতে গরম লাগছে তো। আচ্ছা বাহ, প্রণাম করো আবার।
যা তুমি ওকে পড়িয়েছো গরমে, ইস
হ্যাঁ, আশীর্বাদ করো ভালো করে।
দেখ।
ওরে
হ্যাঁ
আমার ভূতের ভয় দেখাও, ভূতের ভয়,
ওরে বাবা ভূত হয়ে গেছে গো।
ভূতের ভয় বাবা, দেখছো তো?
প্রণাম করতে পারবো, প্রণাম।
প্রণাম করো আরেকবার, আরেকবার প্রণাম করো।
চুলকাচ্ছে, দাঁড়াও চুলকাতে দাও।
আমি চিন্তা হয়েছে হয়েছে, না প্রণাম করো, এবার এবার প্রণাম করো, ভালো করে প্রণাম করো।
ইস রে
হ্যাঁ, ছোলা কলা।
কি খাচ্ছে ও?
হ্যাঁ, আর পারবার নয় বাবু, বাবু পারবার নয়, লয়।
আমাদের এখানে হয়ে গেল, এখানে সব দেখে টেকে নিয়েছি। এবারে একটু মন্দির দর্শন করব, দর্শন করে বেরিয়ে যাবো। প্রচন্ড গরম, আমরা বাসে করে কি করে যাবো? এই রথটাকে সাজানো হচ্ছে, বার করবে রথটাকে, প্রণাম করে নে। রথটাকে সাজাচ্ছে কি সুন্দর করে দেখো, ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে। কখন তাদের বেরোবে রথ টানতে, কাউকে দেখছি ওরা তো না। রথটা আজকে আরো ভিড়, ভিড় দেখো। যা পারতিস দাঁড়াতে এখন।
ওই যে যাস না, আর যাস না, ভিতরে ফাঁকা জায়গায় দাঁড়া, এইখানে দাঁড়া। চল চল। রাস্তার ধারে ধারে দেখো কি সুন্দর দোকানগুলো। বাবারে, এটা তো আবার কি সুন্দর সুন্দর। সেইখানে দেখো গোপালের সমস্ত জিনিসপত্র, কাপড় জামা পাওয়া যায়। যদি কারোর ইচ্ছা থাকে কিছু কেনার, দোকানে এসে কিনতে পারো, কোনো নাম নেই।
বড় গোপালটা দেখো একবার।
কি সুন্দর দেখো বড় বড় গোপু, একদিন তুই আমার বাড়িতে আসবি, এটা আমার বিশ্বাস। এসের জন্য দেখি মনা বলে দিয়েছি কত,
150।
কোনটা
প্লাস্টিকের বল আছে এই তো,
এইগুলো
80 টাকা।
80,
অন্য কিছু নেই।
সবই তো ভাঙবে। চাবি তো এটা কিসে চলে এটা? মানে এমনিতে চাবি সিস্টেম এগুলো নাই। এইটা ম্যাক্সের জন্য নিলাম, দুটো বড় বড় বল, আর এই যে এইগুলোকে কি বলে জানি না, 200 টাকা দাম। ওর জন্য তো নিতেই হবে আমাকে, মরার জন্য নেবো, মরার তো কিছুই পছন্দ না। বলেছি কিছু আনতে হবে, ও কিছুই নেবে না। ও যদি মেয়ে হতো তা ওর জন্য লিপস্টিক এটা ওটা কেনা যেত। এই যে এইটা নিলাম ম্যাক্সের জন্য।
বাবুর জন্য এগুলো একটা নিলাম, আর একটা বল নিচ্ছে, তাই তো মা?
হ্যাঁ, ওর জন্য নিতেই হবে।
একটা বল নিলাম, এগুলো একটা বলগুলো নিলাম ওর জন্য।
এ নাও, ওর জন্য নিতেই হবে, খালি হাতে যাওয়া যাবে না। ওর জন্য আমাকে, হ্যাঁ চলো ঘুরে টুরে চলে এলাম, আমরা রেডি হয়ে গেছি। এবারে আমরা বেড়ানো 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 হয়ে গেল, বেড়ানো। এবারে আমরা চড়াবো গরু। চলো হয়ে গেল ঘোরা, মন্দির থেকে ঘুরে টুরে চলে এসেছি। এবারে দেখো আমরা আবার সেই যেই জামা কাপড় এসেছিলাম সেগুলো পরেই রেডি হয়ে গেছি। সোজা এবারে চেক আউট করবো হোটেল থেকে। এবারে প্রবলেম যেটা হলো, 12টা বেজে গেছে এখানে, বাস আদৌ আমরা পাবো কিনা জানি না, মিস করবো আমরা এই রুমটাকে।
আমাকে মিস করবে না, আমার বার্থডে আজকে, আমার দিনটা।
তোর দিনটা তারাপীঠে কাটালি, মায়ের কাছে, মায়ের সন্তান, মায়ের বুকে, মায়ের রক্ষা করবে।
মা রক্ষা করবে।
ইয়াস। তো এবারে আমরা Check out time, গুটিয়ে পুটিয়ে আমাদের সাপ খেলা পেটরা পেটরি গুটিয়ে নিয়েছি, সোজা বেরোবো এখন।
Check out time. এটা আমার না তো, এটা তো
বেরোনো যাক।
সবখানে সব টাকা গুটিয়েছি তো।
আলবিদা this last টাইমেও একটু শুয়ে নেবে। চলো আমরা বেরিয়ে পড়ছি সবাই, টাটা। চলে এসেছি সব লাগেজপত্র নিয়ে আমরা নিচে। এই যে আমাদের লাগেজপত্র নিয়ে চলে এসেছি নিচে, আমরা এখন চেক আউট করছি রিসেপশনে। চলো, হয়ে গেল ঘোরা তারাপীঠ। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। এদেরকেও দেখে নাও, হয়ে গেল। এটা কটনের না, এই সালোয়ারটা পরে কটনের, এটা খুব ভালো, কমফোর্টেবল, ওই জন্য আবার এটাই পরলাম। একটাই লাট হয়েছে, একটাই লাট হয়ে থাক, কাচতে তো সবই হবে আলটিমেটলি, কোনোটাই বাদ যাবে না। তো চলো বেরোনো যাক এবারে। আমরা অটো ধরে চলে এসেছি লোটাস বাস স্ট্যান্ড। এখান থেকে বাস ধরবো, বসলাম, কটা চেয়ার পাতা ছিল তো এখানে বসলাম আমরা।
বাস স্ট্যান্ড না, বাস স্টপ।
এটা হ্যাঁ স্টপ, এটা বাস স্ট্যান্ড নয়, বাস স্টপ, এখানে দাঁড়াবে। আমরা দাঁড়িয়েছিলাম বহরমপুরের লোটাস মোড়ে, তো ওখান থেকেও বাস পাওয়া যায় আর তারাপীঠ মোড় থেকেও বাস পাওয়া যায়। কিন্তু যেহেতু বাসটা আসে মালদা থেকে বা রামপুরহাট থেকে, তো অনেক দূরে ওখান থেকেই রিজার্ভ হয়ে যায়, তো বাস নেই কোনো। আর রবিবারে একটু এসবিএসটিসিটা কম চলে। অনেকক্ষণ দাঁড়ানোর পরেও যখন দেখলাম আমরা আর বাস পাচ্ছি না, আর প্রায় ওখানেই বেজে গেছে 1:30, তখন আমরা ডিসাইড করলাম তাহলে আমাদের পার্সোনাল কারে করে যেতে হবে। আর যেহেতু মাসির বাড়িতে গৃহপ্রবেশ ছিল, এবার আমরা সবাই এখানে রয়েছি, ওদের কাছেও না গেলে একটা খারাপ দেখায়, তো আমরা ওই জন্য গাড়ি করে চলে এলাম। তো একটা বড় গাড়ি করলাম, 5 সিটার গাড়িতে আমাদের হতো না, স্করপিও, এসিওয়ালা স্করপিও নিলাম। 5000 টাকা ভাড়া গেল, বেফালতু গেল ওই টাকাটা আর কি, কিন্তু একটু শান্তি করে আসলাম। আর বোন আর আমি বসেছিলাম পেছনে। তো যাই হোক, তারপরে দেখবে তোমরা যে নেক্সট ভিডিওতে আমরা গৃহপ্রবেশে গিয়ে কি করলাম না করলাম, সবার সঙ্গে আলাপ করলাম কি না, তো সেটার জন্য আলাদাভাবে ব্লগ আসবে। আর যারা এখনও তারাপীঠের ব্লগ দেখোনি অবশ্যই গিয়ে চেক আউট করে নাও, ইউটিউব অ্যান্ড ফেসবুক দুটোতেই পোস্ট করা আছে। আর যদি তোমাদের আমাদের ভিডিও দেখতে ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না, শেয়ার করো না, কমেন্ট করো না, প্লিজ এটা করো না। লাইক কমেন্ট শেয়ার করো, তোমাদের একটা লাইভে অনেক মোটিভেট পাওয়া যায়। আর ভিডিওগুলো দেখতে থাকবে তারাপীঠের, দারুণ মজা করেছি আমরা ওখানে এবং খুব শান্তিপূর্ণভাবে পুজো দিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এভাবেই ভালোবাসা দিও।